কেউ ভোট হাইজ্যাক করতে চাইলে যুবক হয়ে বিস্ফোরক হব, এরকমভাবে মন্তব্য করল শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছে, আশঙ্কা করা যাচ্ছে আগামী নির্বাচনে কেউ গাছে কাঁঠাল রেখে গোপে তেল দিচ্ছেন। মাসল আর ব্ল্যাক মানির মাধ্যমে অন্যের ভোট হাইজ্যাক করবেন। তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা, আমরা যুবক হয়ে বিস্ফোরক হব ইনশাল্লাহ। তিনি বলেন, যুবকদের ভোট নিয়ে কেউ কাটাকাটি করুন তা আমরা বরখাস্ত করব না। যুবকেরা, তোমাদের ভোট তোমরা দিবা, আমরা তোমাদের পাশে থেকে লড়াই করব, তোমাদের সাহস দেব এবং শক্তি দেব। কোনো ডাকাত তোমাদের বুকের দিকে হাত বাড়ালে আমরা সেই হাত ভেঙে দেব। এখন থেকে সেভাবে যুবকদের থাকতে হবে। তরুণ যুবকদের প্রতি আহ্বান জানিয়ে শফিকুর রহমান বলেন, তোমাদের যাকে পছন্দ তাকে ভোট দেও, আমাকে দিবা না এটা তোমার ব্যাপার, কিন্তু তোমার বুকের জন্য আমরা লড়াই করে যাব ইনশাল্লাহ। মঙ্গলবার আঠারোই নভেম্বর রাতে জামায়াতে ইসলামীর কাফরুল দক্ষিণ থানার উদ্যোগে প্রীতি সমাবেশে এসব কথাবার্তা বলেন তিনি। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। শেখ হাসিনার মামলার রায় সম্পর্কে তিনি বলেন, আমরা মনে করি এর মধ্য দিয়ে মজলুমের কান্না কিছুটা হলেও থামবে, স্বজনহারা পরিবারগুলো সাময়িক কিছু সান্ত্বনা পাবে বলে। তবে আমরা মনে করি এই বিচার ন্যায় বিচার মানদণ্ড হয়েছে, কারণ বিচার ছিল স্পষ্ট লাইভে এই বিচার সম্প্রচার করা হয়েছে। আমরা সরকার এবং বিচার বিভাগের প্রতি আহ্বান জানাবো যে আপনার তার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। জামায়াতের আমির বলেন, আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা কারো উপর কোনো অবিচার চাই না। প্রত্যেকটি নাগরিকের অধিকার আছে ন্যায় বিচার পাওয়া, তাদেরও কোনো তাদেরও কারো উপর অবিচার হোক সেটাও আমরা চাই না। জামাত ক্ষমতায় গেলে কোনো সম্পত্তিশীলের সম্পদ কেড়ে নেবে, বরং তাদের সম্পদের পাহারা করবে উল্লেখ করে তিনি বলেন, কোনো চাঁদাবাজ একজন শিল্পপতি ব্যবসায়ীর কাছে গিয়ে এটা বলার সাহস পাবে না। এলাকায় ব্যবসা করতে হলে আমাদের দিকে তাকাতে হবে, আমাদের দেখতে হবে, আমাদের কথা শুনতে হবে, আমাদের চাহিদা পূরণ করতে হবে। বাপদাদার জমিদারি ও ব্যবসায়ীদের ভাড়াটিয়া বাবা সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদের সমাজ থেকে তাড়াবো, নির্মূল করব। কোনো চাঁদাবাজ অস্তিত্ব রাখব না আমরা।